ক্যালসিয়ামের অভাব কি বয়স বাড়লে তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। ক্যালসিয়ামের গুরুত্ব শরীর গঠনের জন্য অনেক। ক্যালসিয়াম শরীরের হাড় মজবুত করতে অনেক দরকার। কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সহায়ক করে ক্যালসিয়াম। এটি শরীরের বিকাশ ও মাংসপেশি গঠনে খুবই প্রয়োজন। সবুজ শাকসবজি, দই, বাদাম, পনির ইত্যাদি ক্যালসিয়ামের প্রধান উৎস। আজকের ভিডিওতে এমনই দুটি মাছের নাম বলবো, যেই দুইটি ছোট মাছ খেলে আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দূর হবে, আয়রনের ঘাটতি দূর হবে এবং শরীরে যদি রক্ত স্বল্পতা থাকে সেটাও পূরণ হয়ে যাবে। ক্যালসিয়ামের ঘাটতি হলে মহিলাদের মাসিকের সময় তীব্র ব্যথা হয়, কারণ মাংসপেশির কাজ যথাযথভাবে সম্পূর্ণ করতে ক্যালসিয়ামের বিশেষ ভূমিকা রয়েছে। ক্যালসিয়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে জীবাণু বা প্যাথোজেন মোকাবেলা করার শক্তি কমে যায়। ক্যালসিয়ামের অভাবে নানা ধরনের স্নায়বিক সমস্যা, মাথা ব্যথা হতে পারে, ডিপ্রেশন, ইনসোমনিয়া ও ডিমেনশিয়াও হতে পারে। তাই ক্যালসিয়ামের অভাব ছোট করে দেখলে চলবে না। শরীরে ক্যালসিয়ামের অভাব দূর করার সাথে সাথে আয়রনের অভাবও পূরণ করবে সমান তালে এই দুইটি ছোট মাছ। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক সেই মাছ দুইটির নাম কি কি। প্রথমে যে মাছটির নাম বলবো তা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছ নামটা বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটি নাম। চুনো চিংড়ি থেকে শুরু করে গলদা চিংড়ি অবধি রেসিপি অনেক। তবে চিংড়ি মাছের উপকারিতা কি তা অনেকেই জানেন না। আয়রনের অভাব দূর করে এই চিংড়ি মাছ। আয়রনের অভাবে অনেক সময় আমাদের শরীর দুর্বল হয়ে পড়ে। এই চিংড়ি মাছ আমাদের শরীরে আয়রনের অভাব দূর করতে পারে খুব সহজেই, কারণ প্রতি একশো গ্রাম চিংড়ি মাছে রয়েছে সতেরো পার্সেন্ট আয়রন। নিয়মিত চিংড়ি মাছ খেলে আমাদের শরীরে আয়রনের অভাব দূর হয়ে যাবে। রক্ত স্বল্পতা দূর করে চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমাদের শরীরে হিমোগ্লোবিন বা রক্তকণিকা বৃদ্ধি করে, কারণ এতে রয়েছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিন বি টুয়েলভ আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করতে ভীষণভাবে সহায়ক। চিংড়ি মাছে রয়েছে নিয়াসিন নামক অত্যন্ত উপকারী উপাদান, যা আমাদের শরীরের অতিরিক্ত চর্বি, কার্বোহাইড্রেট ও প্রোটিনকে এনার্জিতে রূপান্তরিত করে। ফলে শরীরে চর্বি জমার কোনো অভিপ্রায় নেই ও ওজন থাকে সঠিক। নিয়মিত চিংড়ি মাছ খেলে হাড়ের ক্ষয় রোধ হয় এবং হাড় মজবুত থাকে, কারণ চিংড়ি মাছে রয়েছে ফসফরাস নামক এক বিশেষ স্বাস্থ্যকর উপাদান। চিংড়ি আমাদের দেহের বিষণ্ণতা দূর করে, কারণ প্রতি একশো গ্রাম চিংড়ি মাছে রয়েছে তিনশো সাতচল্লিশ milligram omega three fatty acid. বিশিষ্ট গবেষকদের মতে মানবদেহের মস্তিষ্কে সেরোটোনিন উৎপন্ন করে যে আমাদের বিষাদ বা বিষণ্ণতা তা দূর করে এই চিংড়ি মাছ। প্রস্রাবের সমস্যায় চিংড়ি মাছের উপকারিতা রয়েছে অনেক। চিংড়ি মাছে রয়েছে জিঙ্ক নামক উপাদান, যা আমাদের প্রস্রাবের বিভিন্ন সমস্যা ও ইনফেকশন থেকে আমাদের রক্ষা করে। এই জিঙ্ক মূত্রথলি সংক্রান্ত ক্যান্সার থেকেও সুরক্ষা করে। প্রতি একশো গ্রাম চিংড়ি মাছে রয়েছে আট পার্সেন্ট ম্যাগনেসিয়াম। আর এই ম্যাগনেসিয়াম ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ উপাদান। ম্যাগনেসিয়াম আমাদের শরীরে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, আর এই ম্যাগনেসিয়াম ডায়াবেটিস রোগীদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত চিংড়ি মাছ খেলে ম্যাগনেসিয়ামের পরিমাণ সঠিকভাবে বজায় থাকবে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। থাইরয়েডের সমস্যায় চিংড়ি মাছ, একটি নির্দিষ্ট পরিমাণ চিংড়ি মাছে রয়েছে এর দশ পার্সেন্ট কপার, যা আমাদের শরীরে হরমোনের মাত্রা সঠিক রাখে ও থাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা বাড়িয়ে তোলে। নিয়মিত চিংড়ি মাছ খেলে থাইরয়েড জনিত সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, দ্বিতীয় যে মাছটির নাম বলবো তা হলো কাচকি মাছ। চলুন দেখে নেওয়া যাক কাচকি মাছ কিভাবে খেলে আমাদের শরীরের ক্যালসিয়ামের অভাব, আয়রনের অভাব এবং রক্ত স্বল্পতা দূর হয়। আমরা অনেকেই জানি না কাচকি মাছের উপকারিতা সম্পর্কে। কাচকি মাছ খুবই জনপ্রিয়। কাচকি মাছের স্বাস্থ্য ঝুঁকি নেই বললেই চলে। এই মাছ খেতে হবে কাঁটাসহ এবং চিবিয়ে, তাতে পর্যাপ্ত ক্যালসিয়াম পাওয়া যাবে। কাচকি মাছের অসম্পৃক্ত চর্বি আপনার শরীরকে রক্ষা করতে পারে উচ্চ রক্তচাপ ও হৃদরোগ সহ বিভিন্ন জটিল এবং ঝুঁকিপূর্ণ রোগ থেকে। কাজেই কাচকি মাছ নিয়মিত খাদ্য তালিকায় সবার রাখা উচিত। মানবদেহে দৈনিক প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন থাকে, তাই আপনি অনায়াসে কাচকি মাছ খেয়ে সেই ক্যালসিয়ামের অভাব দূর করতে পারেন। কাঁটাসহ কাচকি মাছ আপনাকে চিবিয়ে খেতে হবে, তাহলেই ক্যালসিয়ামের অভাব দূর হয়ে যাবে। উঠতি বয়সী শিশুদের জন্য protein, iron, calcium, phosphorus, vitamin C, vitamin B three এবং ভিটামিন ডি যুক্ত মাছ খুবই উপকারী। তাই অনায়াসেই উঠতি বয়সী শিশুদের জন্য কাচকি মাছ খাওয়া যেতে পারে। কাচকি মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা অন্ধ হয়ে যাওয়া ছাড়াও দৈনন্দিন অনেক শারীরিক সমস্যা দূর করতে পারে। শিশুদের রাতকানা রোগ ঠেকাতে ভিটামিন এ সমৃদ্ধ মলা, ঢেলা ও গুঁড়া মাছ খাওয়াতে হয়। দৃষ্টিশক্তির জন্য কাচকি মাছ খুবই দরকার। এমনকি যাদের উচ্চ রক্তচাপ আছে, ক্যালসিয়াম সমৃদ্ধ কাচকি মাছ তাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করবে। তো বন্ধুরা, শক্তিশালী এই দুইটি ছোট মাছ খেলে আপনার শরীরের ক্যালসিয়ামের অভাব, আয়রনের অভাব, রক্ত স্বল্পতা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন, তাহলে পরবর্তীতে এই চ্যানেলের স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ভিডিওর আপডেট পেয়ে যাবেন সবার আগে আপনার মোবাইলে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।